নমস্কার বন্ধুরা, bagula kitchen তোমাদের আবার স্বাগত। আজকে দেখো আমি মৌরলা মাছের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো মৌরলা মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। অল্প অল্প করে বন্ধুরা আমি এটা ভেজে নেব। দেখো বন্ধুরা, কিছু মাছ আমি এরকম ভেজে রেখেছি, সবগুলো ছেড়ে দিয়েছি। সব উল্টে পাল্টে ভালো করে ভেজে আমি নামিয়ে নেব। দেখো আমি মৌরলা মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো আমি মূলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো মূলো দিয়ে মৌরলা মাছের রেসিপিটা হবে, সেই কারণে দেখো আলু লম্বা লম্বা আলু ভাজার মতন করে মূলোটাকে আমি কেটে নিয়েছি। এইবার দেখো কড়াইতে আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে কাঁচা লঙ্কাটা ভালো মতন ভাজা হলে আমি এতে মূলোটা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা ভালো গন্ধ বেরোচ্ছে, আমি মূলোটা দিয়ে দিলাম। বন্ধুরা আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। মূলোটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। তো দেখো বন্ধুরা এটা বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি খুব সামান্য একটু জল দিয়ে আবার নিবু আছে আমি এটা ঢেকে দেব।
তো দেখো বন্ধুরা, আমি একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা আমি অল্প পরিমাণে জল দিয়েছি, আমি ফ্লেমটা হাই ছিল, লো করে দিচ্ছি। এবার আমি একটু ঢেকে দেব। বন্ধুরা এখন দেখো আমি কিছু মাছ আমি দিয়ে দিচ্ছি, ভাজা মাছ আমি দিয়ে দিচ্ছি। আর দেখো কিছুটা রেখে দিলাম, এটা আমি পরে দেব। মূলোটা ভাজা হওয়ার সময় কিছুটা সিদ্ধ হয়েছিল, কিন্তু যেটুকুনি কাঁচা রয়েছে সেটা সিদ্ধ করার জন্য আমি জল দিয়ে ঢাকা দিয়েছি। বন্ধুরা দেখো তো জলটা টেনে নিয়েছে। তো লম্বা করে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দেবো এতে একটু চিনি। তো বন্ধুরা দেখো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আর অল্প একটু ধনে পাতা দিয়ে এটাকে আমি আরও 2 মিনিট ঢেকে দেবো। যেহেতু আমি চিনিটা দিয়েছি বন্ধুরা, টমেটো দিয়েছি আর ধনে পাতা দিয়েছি, সব কিছু আর একটুখানি মিশবে। যেহেতু এটা চচ্চড়ি করছি আমি মূলো দিয়ে মৌরলা মাছের, তো আমার এটা শুকনো শুকনো মাখো মাখোই হবে। এটা আমরা একটু ঢেকে দিলাম বন্ধুরা। এখনও কিন্তু আমার রান্না শেষ নয়। বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি ভালো করে মিশিয়ে দেবো। আমি সর্ষে বাটা লাস্টে দিলাম বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে তো বেশিক্ষণ ফোটানো যাবে না। আর যে বাকি মাছটা ভেজে আমি রেখেছিলাম সেই মাছটা আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। তোমরা এইরকমভাবে করবে, একবার করে দেখো আমার মতন করে। তো বন্ধুরা দেখো আমি আর কিছুটা ভাজা মাছের মধ্যে দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। লাস্টে ধনে পাতাটা দিলাম বন্ধুরা, এটা একটা অন্যরকম হবে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা আর একটু ভাজা মাছ আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, কারণ এইভাবে ডবল মানে দুরকমভাবে দিলে পরে স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। বন্ধুরা দেখো আমার প্রায় রান্না শেষের দিকেই হয়ে এসেছে। তো বন্ধুরা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করো আর একটু ফলো করে দিও। তো দেখো আমি এবার ঢেকে দিয়ে না গ্যাসটা বন্ধ করে 2 মিনিট এরকমই রাখবো, তারপর তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সার্ভ করে দিয়েছি। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।